আর কতকাল চুপটি করে থাকবে ঘরে বসে, চারদিকে আজ কান্নার আওয়াজ কানে ভেসে আসে। আর কতকাল চুপটি করে থাকবে ঘরে বসে, চারদিকে আজ কান্নার আওয়াজ কানে ভেসে আসে। মা কাঁদে, বোন কাঁদে, কাঁদে ছোট ভাই। মা কাঁদে, বোন কাঁদে, কাঁদে ছোট ভাই। ইমানি চেতনা কি তোর আজও জাগে নাই, আজও জাগে নাই? ইমানি চেতনা কি তোর আজও জাগে নাই, আজও জাগে নাই? দিকে দিকে আজ জুলুম, শোষণ, অন্যায়, অবিচার, খুন, ধর্ষণ, নির্যাতন হচ্ছেই বারে বার। দিকে দিকে আজ জুলুম, শোষণ, অন্যায়, অবিচার, খুন, ধর্ষণ, নির্যাতন হচ্ছেই বারে বার। অন্যায় করে ছাড় পেয়ে যায়, হয় না বিচার। অন্যায় করে ছাড় পেয়ে যায়, হয় না বিচার। বিচার চাই, গর্জে ওঠো হে ইমানদার। আর কতকাল চুপটি করে থাকবে ঘরে বসে, চারদিকে আজ কান্নার আওয়াজ কানে ভেসে আসে। আর কতকাল চুপটি করে থাকবে ঘরে বসে, চারদিকে আজ কান্নার আওয়াজ কানে ভেসে আসে। মা কাঁদে, বোন কাঁদে, কাঁদে ছোট ভাই। মা কাঁদে, বোন কাঁদে, কাঁদে ছোট ভাই। ইমানি চেতনা কি তোর আজও জাগে নাই, আজও জাগে নাই? ইমানি চেতনা কি তোর আজও জাগে নাই, আজও জাগে নাই?